প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। ইউনূস সরকার কি পাঁচটি স্থানীয় সরকার নির্বাচন করেই ছাড়বে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। যে মুহূর্তে দেশে জাতীয় সংসদ নির্বাচনের একটা জোরালো দাবি আছে, জামাতে ইসলামী ছাড়া অন্যান্য যে রাজনৈতিক দল, অন্যান্য বলতে প্রধান রাজনৈতিক দল বিএনপির জোরালো দাবি আগে জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। এর সাথে ছোট দলগুলোও অনেকের সমর্থন আছে যে জাতীয় সংসদ নির্বাচনটি আগে করতে হবে। কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার কিংবা জামায়াতে ইসলামী এবং জামায়াতে ইসলামীর যেসব বাচ্চা কাচ্চা সংগঠন আছে তারা চাইছে, ছাত্র সমন্বয়করা চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে। এজন্য শনিবার একটি সুপারিশও নিয়েছে স্থানীয় সংস্কার কমিশন নামে একটি কমিশন আছে, সেই কমিশনটি একটি সুপারিশ করেছে যে একসাথে পাঁচ স্তরের নির্বাচন, স্থানীয় সরকারের পাঁচটি স্তর, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, এমন পাঁচটি স্তরে একসাথে নির্বাচন করা সম্ভব। এবং এই সংস্কার কমিশন সুপারিশ করেছে যে জুনের মধ্যে সেটি করা সম্ভব, জুন মাসে সেটি করা সম্ভব। নির্বাচন কমিশন, যে কমিশন স্থায়ী একটা কমিশন, সংবিধান স্বীকৃত একটা কমিশন, যারা নির্বাচনের আয়োজন করে তারা না বললেও এই সংস্কার কমিশন, অস্থায়ী একটি সংস্কার কমিশন, তারা বলছে নির্বাচন করা সম্ভব। অর্থাৎ তাদের মুখ থেকে বলে নেওয়া হচ্ছে। আজ থেকে আরও দুই আড়াই মাস আগে স্থানীয় সংস্কার কমিশনের যে চেয়ারম্যান অধ্যাপক তোফায়েল আহমেদ, তার জবানিতেও আমি শুনেছিলাম যে জনপ্রত্যাশা স্থানীয় সরকার নির্বাচন জনগণ আগে চায়। আসলে কি জনগণ আগে চায়? জনগণ তো দেশ নিয়েই উদ্বিগ্ন, সেখানে আগে স্থানীয় সরকার নির্বাচন, এটি কি জনপ্রত্যাশা নাকি হর্তাকর্তা যারা তাদের প্রত্যাশা? খবরে বলা হচ্ছে স্থানীয় সরকার প্রতিষ্ঠান নির্বাচন এ মুহূর্তে একসঙ্গে করা সম্ভব বলে মনে করছে স্থানীয় সরকার কমিশন। আগামী জুনের মধ্যেই ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ও জেলা পরিষদের ভোট শেষ করা যেতে পারে বলে নিজেদের সুপারিশে জানিয়েছে কমিশন।
এটি বারবার যেমন জানাচ্ছে, আবারও জানাচ্ছে। স্থানীয় সরকার নির্বাচনটি আগে কেন করতে চাইছে? আমি এর আগেও কয়েক মাস আগের এক ভিডিওতে বলেছিলাম যে বর্তমানে যারা সরকার চালাচ্ছে তাদের কোনো স্থানে একটা কি বলবো এটাকে, একটা বসার জায়গা, সেই জায়গাটি নেই। এই বসার জায়গাটি যেহেতু নেই, বড় যে রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, তাদের বসার, তারা ক্ষমতায় থাকুন, তারা সরকারে থাকুন না থাকুন, তাদের কিন্তু একটা সারা দেশব্যাপী ভিত্তি আছে। কিন্তু এই যে যারা ভিত্তিহীন দেশ চালাচ্ছেন তাদের ভিত্তি নেই। স্থানীয় সরকারটি নির্বাচনের মাধ্যমে তারা একটা ভিত্তিভূমি তৈরি করতে চাইছেন, একটা টেস্ট কেস হিসেবে দেখতে চাইছেন। এই জন্যই স্থানীয় সরকার নির্বাচনটা আগে দিতে চাইছেন এবং জাতীয় নির্বাচনটাকে যাতে আরও বিলম্বিত করা যায় সেই প্রচেষ্টা নিয়েছেন। আপনারা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে সম্ভব কেন? স্থানীয় সরকার নির্বাচন যদি সম্ভব হয়, জাতীয় নির্বাচন কেন সম্ভব নয়? আমি ক্ষুদ্র জ্ঞানে যেটি মনে করি যে জাতীয় নির্বাচনের চাইতেও স্থানীয় সরকার নির্বাচনে জনসম্পৃক্ততা আরও বেশি। একটা ইউনিয়নে নির্বাচন হয়, ধরুন দশ হাজার ভোটারের মধ্যে নির্বাচিত হয়, নির্বাচন হয়, পনেরো হাজার ভোটারের মধ্যে নির্বাচন হয়, পাঁচ হাজার ভোটারের মধ্যে নির্বাচন হয়। এটি কিন্তু অনেক নিবিড়তা বেশি, এটি অনেক অনেক মুখ দেখা দেখি করে ভোট দেওয়া হয়, মার্কার চাইতে মুখ দেখা দেখি করে ভোট দেওয়া হয়। জাতীয় নির্বাচন কিন্তু মার্কা দেখা হয়। তো সেই জায়গায় অনেক বেশি জনসম্পৃক্ততা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে। তো এই অনেক বেশি জনসম্পৃক্ততার কাজ আপনারা শর্ট নোটিসে জুনের মধ্যে করতে পারছেন, আর একটু দীর্ঘ জনসম্পৃক্ততার, একটু দূরবর্তী জনসম্পৃক্ততার কাজ আপনারা জুনে করতে পারছেন না। উদ্দেশ্য তো নিশ্চয়ই আছে, এবং এই পরিকল্পনাটিও আছে যে শেষ পর্যন্ত যদি বাধাগ্রস্ত হয় সরকার, স্থানীয় সরকার নির্বাচন করতে, তাহলে সারা দেশব্যাপী স্থানীয় সরকার প্রতিষ্ঠান যেগুলো আছে, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, সবগুলোতে নিজেদের লোক বসিয়ে দেওয়ার, নির্বাচন ছাড়া নিজেদের লোক, নিজেদের প্রশাসক বসিয়ে দেওয়ার একটা সুদূর পরিকল্পনা নিয়ে সরকার এগোচ্ছে। অর্থাৎ একদম গ্রাম পর্যায় থেকে, ওয়ার্ড পর্যায় থেকে যাতে নিবিড়ভাবে জাতীয় সংসদ নির্বাচনে একটা প্রভাব বিস্তার করা যায়, একটা প্রভাব বলয় তৈরি করা যায়, সেই লক্ষ্যেই সরকারের পক্ষ থেকে, সরকারের ব্যাকআপ দলের পক্ষ থেকে স্থানীয় সরকার নির্বাচনের দাবি করা হচ্ছে। এমনকি যে সংস্কার কমিশন করা হয়েছে, সংস্কার কমিশন একটা অস্থায়ী দায়িত্বের জন্য এসছে।
নির্বাচন আজকে হবে না আগামী পরশু হবে, এটির সুপারিশ করা বা এটির দায়িত্ব সংস্কার কমিশনের নিশ্চয়ই নয়। এটি আসলে এই সংস্কার কমিশনকে দিয়ে বলে নেওয়া হচ্ছে, তাদের কণ্ঠ থেকে বলে নেওয়া হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন এবং সেটি করা সম্ভব এবং একসাথে করা সম্ভব এবং সেটি জুনের মধ্যে, এমন পরিকল্পনা হচ্ছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে যে একটা সুদূর পরিকল্পনা, স্থানীয় সরকারে বসতে চাইছে তীব্রভাবে এবং জাতীয় নির্বাচন আগামী ডিসেম্বরের মধ্যে করবার কথা বলা হচ্ছে। কিন্তু আমি বারবারই বলি, উচ্চচাপ, নিম্নচাপ, পার্শ্বচাপ যদি দেশে বিদেশে না হয়, না তৈরি হয়, না আসে, তাহলে ডিসেম্বরেও জাতীয় সংসদ নির্বাচন ইউনূস সরকার করবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।